So guys, তো আলহামদুলিল্লাহ আইসা পড়ছি বিক্রমপুর, এটা হইতাছে মুন্সিগঞ্জ আলীরটেক। তো গাইস আইসি আমরা নানিদের বাসায়। তো চলেন আপনাদেরকে নানিদের বাসায় ঘুরে নানিদের বাসার যে ঘরগুলা সব আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই, এবং তারপরে আমরা বাইরের যে ক্ষেত ট্যাত আবাদ লঞ্চ ঘাট নদী টদি সব আপনাদের সাথে শেয়ার করবো, সব দেখতে পারবেন। তো গাইস চলেন। তো গাইস আমরা প্রথমে বাসার ভিতরে ঢুকে গেলাম। তো গাইস এটা হইতাছে নানিদের বাসা। তো এই যে দেখতেই পারতেছেন যে ঘরগুলা, এটা হইতাছে নানিদের ঘর। তো নানিরা থাকে এই বাসায়। তো আমি প্রথমে আইসা বাসার ভিতরে ঢুকে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বাসা থেকে আমরা দেখানোর পরে আমরা নদীর ঘাটে যাবো, তারপর আপনার বাইরে দেখাবো। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হইতাছে ঘর। তো গাইস এই ঘরেই নানি থাকে। তো নানির ঘর এদিকে তিনটা গাইস, ওই একটা এই একটা, আর এই যে এই পাশে একটা দেখতে পারতেছেন, এটা হইতাছে নানির ঘর। তো গাইস আপনারা যে ঘরটা দেখতে পারতেছেন এটা হইতাছে নানিদের ঘর গাইস।
নয়নে নিশা লাগিল রে হাসন রাজা প্যারের প্রেমে
তো গাইস এটা হইতাছে নানিদের ঘর, গ্রামের ঘর গাইস, বুঝেন নাই গাইস। তো জানলাটা দেখেন গাইস, কি সুন্দর ভালো একটা ভিউ দেখা যাইতাছে।
লাগিল রে বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে বাঁকা দু নয়নে।
তো গাইস চলেন বাইরে যাই, বাইরে নানিদের বাসার যে উঠান, তো উঠানে যাই, চলেন আপনাদেরকে দেখাই। তো গাইস আমার নানির যে ভাইয়ের ছেলেরা আছে তারা এদিকে কবুতর পালে, আপনাদেরকে ওইগুলো দেখামু গাইস, চলেন। তো গাইস ওই যে দেখতে পারতাছেন আমার ওয়াইফ মায়া ওদিকে বইয়া নানিরে মাছ কাইটা দিতেছে। মায়ারে তো আপনারা সব জায়গায় দেখেন গাইস, মায়া ঘুরার কথা শুনলেই তো এক পায়ে রাজি গাইস। তো এই দেখেন নানির ঘরের পিছনে জাম্বুরা গাছ, এগুলো যে ছোট ছোট জাম্বুরা, এই জাম্বুরা গুলা গাইস অনেক মিষ্টি এবং পুরো জাম্বুরা লাল হয়। তো ছোট জাম্বুরা নাইলে আমরা পাইরা আপনাদের দেখাইতাম। তো এই যে এদিকে যে ঘরগুলা দেখতে পারতাছেন এই ঘরে নানি থাকে, বাম পাশের ঘরটা নানি থাকে গাইস। তো গাইস এই যে আপনাদেরকে কবুতরের কথা বলছিলাম, এই যে দেখেন কবুতর। তো গাইস এটাই হইতাছে নানিদের পুরা বাড়িটা। তো এটা হইতাছে উড়ান, আর ওইটাই হইতাছে ঘরগুলা। তো ওইদিকে নানিদের চুলার পাড়টা আছে। তো গাইস চলেন আপনাদেরকে আমরা নানিদের যে বাসার চুলার পাড় ওইটাও দেখাই। তো এই যে নানিদের ঘর দেখতেই পারছেন, এবার চুলার পাড়টা দেখাই গাইস, চলেন। তো এটাই হইতাছে চুলার পাড়, গ্রামের যে পাকের ঘর বলা হয়, এগুলা তো আপনার লার্কি চুলা বা লার্কি দিয়া রান্না করে। তো গাইস দেখতে তো পারলেন, চলেন নদীর ঘাটে যাই এবার। তো গাইস দেখেন আসছি হলো মুন্সিগঞ্জ, এটা হলো আলীরটেক বল, আলীরটেক। তো গাইস দেখেন পুরো নদীর ভিউ গাইস, এত সুন্দর ভিউ, পুরা Cox's Bazar fail guys, Cox's Bazar fail. তো যারা এই মুন্সিগঞ্জ আসেন নাই তারা চাইলেই আসতে পারেন মুন্সিগঞ্জ, এটা হলো আলীরটেক। তো যারা মুন্সিগঞ্জ থাকেন তারা তো অবশ্যই জানেন যে এইদিকে পুরো কক্সবাজারের ভিউ পাওয়া যায়। তো যারা ছোটখাটো জায়গা খুঁজতেছেন ঘোরার মতো তারা চাইলে এই এই জায়গায় আসতে পারেন গাইস, পুরা কক্সবাজারের ভিউ গাইস। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
তো গাইস আপনারা চাইলে আসতে পারেন, পুরা কক্সবাজারের ভিউ এই জায়গায়, পুরা ডাইরেক্ট একটা নদী, নদীর এই পার থেকে ওই পার দেখা যায় না গাইস। আমি আপনাদেরকে একটু পানির সামনে আইসা দেখাই গাইস। তো গাইস আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই জানাইবেন। আর গাইস প্লিজ সবাই সাপোর্ট করবেন একসাথে, সবাই একসাথে সাপোর্ট করবেন গাইস। তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও গাইস। তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইতেই হবে গাইস। দেখছেন গাইস যে রে পানি কি পরিষ্কার, পুরা খাওয়া যাবে। তো যারা যারা ঘুরনের জায়গা পাইতেছেন না, চাইতেছেন যে ছোটখাটো কোনো একটা জায়গায় ঘুরে আসতে, তো যারা চাইলেই পারেন মুন্সিগঞ্জ, এটা হচ্ছে আলীরটেক, আলীরটেক ঘাট। তো এই জায়গায় আমার এক নানির বাসা আছে, যার কারণে আমরা এই জায়গায় ফ্রি ভিসা আইসা খাইকা খাইয়া ঘুরা পুরো একটা ট্যুর অনেক সুন্দর ভালো একটা এনজয় করতেছি গাইস। আমাদের সাথে আমরা আইছি পুরো ফ্যামিলি, তো ফ্যামিলি সবাই আমরা এক একজন এক এক দিকে ঘুরতেছি গাইস, সবাই ছবি টবি তোলাতে ব্যস্ত। তো এদিকে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এনজয় করতেছি। তো আপনারা যারা চান আইসা এই জায়গা থেকে ঘুরতে পারেন। এই আমার এই মুন্সিগঞ্জের আলীরটেকে সব থেকে ভালো লাগে এই জায়গায়। আমি গাইস আজকা থেকে আসি না, আমি প্রায় এই জায়গা থেকে আসা যাওয়া আমার প্রত্যেক মাসে কইতে গেলে ভুল গাইস, আমরা প্রত্যেক দেখা যায় ছয় মাসে দুইবার তিনবার আসি এই জায়গায়। আর এই জায়গায় আমার আসতে অনেক ভালো লাগে। তো গাইস আলহামদুলিল্লাহ দেখেন গাইস শীতের দিনে ঘুরতে আইছি, তাও কি পরিমাণ সূর্য পড়ছে গাইস। ব্রেকনেস তো আমারই দেওয়া যায় না গাইস, সূর্যের ব্রেকনেস। তো গাইস একটু আগে আপনাদেরকে যে ট্রলার গুলো দেখাইলাম, ওই যে ট্রলার গুলো দেখতে পারতেছেন আমার পিছনে। আর এই যে এদিকে তো নদী, ওই আমরা একটু পরেই এই নদীতে গোসল করবো। তো গাইস এখন যে সিজন, এই সিজনে ঘুরতে এলে লাভ আছে একটা জিনিস, এই জায়গার আপনার যে সবজি, সবজির দাম কম। যেমন আপনার এই জায়গায় আপনার চাষ হয় আপনার পেঁয়াজ, টমেটো, আলু, ফুলকপি এবং সরিষা, তারপরে আপনার গাজর, তারপরে আপনার হইতাছে খিরাই, শসা ইত্যাদি অনেক কিছু চাষ হয়। বিশেষ করে শীতের সবজি তো হইতেই আছে গাইস। তো আমরা যে সময় ঘুরতে আইছি এই সময় ঘুরতে আইসে অনেক ভালো একটা এনজয় করতেছি। তো এই জায়গায় যেহেতু আমার নানিদের বাসা, তো এই কারণে নানিরা আপনার এই জায়গায় এই এই যে দেখতেই পাচ্ছেন যে এদিকে পেঁয়াজ এগুলা চাষ করে পেঁয়াজ। তো আমি আপনাদের আস্তে আস্তে দেখাই ক্ষেতগুলা, তাহলে আপনারা বুঝতে পারবেন গাইস। তো গাইস এই যে যেগুলা দেখতে পাচ্ছেন এটা হইতাছে সব ধনিয়া পাতা, এটা হইতাছে ধনিয়া পাতা গাছ। দেখতে পারতেছেন গাইস যে কি সুন্দর ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে পেঁয়াজের চারা, এখন তো বড় হয় নাই গাইস। আর এই যে দেখতে পারতেছেন এই যে যে নদী, ওই যে আমার ছোট দূরে আইতাছে নদী। তো চলেন গাইস আপনাদেরকে সামনে দেখাই যে ওদিকে বড় বড় পেঁয়াজ লাগানো হয়েছে। বড় বড় বলতে পেঁয়াজ গুলো বড় হয়েছে এই আর কি। তো গাইস এই যে দেখেন এদিকে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ গুলো বড় হয়ে গেছে।
তো দেখি বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো।
আর এখানে এগুলো হইতাছে মরিচ চারা গাইস। তো গাইস এগুলো হইতাছে মরিচের চারা, দেখতেই পারতেছেন যে কি সুন্দর মরিচের চারাগুলো এই জায়গায় লাগানো হইছে।
সেই প্রেমেতে হয় না বসতি, আমি প্রেম করব না কারো শোনে, যে জন প্রেমের প্রেমেতে হয় না বসতি।
আর গাইস এগুলো হইতাছে ফুলকপি, এটা হইতাছে ফুলকপির ক্ষেত গাইস। তো আপনারা যারা আসছেন না তারা তারা বুঝতেছেন না। আর এদিকে হইতাছে উস্তা, এই দেখেন গাইস আমি আপনাদেরকে দেখাই, এই যে উস্তা, তারপর আপনার এটা হইতাছে ওই যে উস্তা, একটা বার আছে গাইস। এটা তো একটা ক্ষেত গাইস, এই ক্ষেতে উস্তা চাষ করা হয়েছে, এই যে উস্তা। তো গাইস এদিকে যা দেখতাছেন এটা হইতাছে পুরাটা উস্তা ক্ষেত। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আরো কি কি এই জায়গায় লাগানো হয়েছে। তো গাইস দেখতেই পারতেছেন যে এই যে উস্তা, এবং উস্তা দেন পাইকা পচে পড়ে রয়েছে, কেউ খাওয়ার মতো লোক নাই। এটাই হইতাছে গ্রাম। গ্রামে দেখা যায় খাওয়ার লোক থাকে না, কিন্তু তারা যথেষ্ট পরিমাণ চাষবাস করে গাইস। তো কত বড় বড় উস্তা দেখতেই পারতেছেন আপনারা। তো চলেন ওই সাইডে আছে টমেটো গাছ, তো আমরা টমেটো গুলা দেখাই আপনাদের। এই জায়গায় আপনার সব নানান ধরনের শাক সবজি চাষ করে, আর বিশেষ করে এখন তো শীতের দিন, এখন আরো চাষবাস বেশি হইতাছে। তো গাইস এই যে এই সাইডে উস্তা ক্ষেত পার হয়ে আইসা বসছি টমেটো খেতে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য গাইস অনেক সহজভাবে আস্তে ধীরে দেখাইতাছি, বেশি বড় করতেছি না গাইস ভিডিওটা। তো এই যে দেখেন গাইস এটা হইতাছে টমেটো ক্ষেত। তো এই যে টমেটো ক্ষেতের এই যে দেখেন গাইস টমেটো, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন গাইস টমেটো, আহ ধরার সাথে সাথে ছিঁড়ে গেছে গাইস। দেখেন গাইস কি সুন্দর টমেটো হইছে, দেখেন গাইস কি সুন্দর টমেটো হইছে গাইস। তো এটা হইতাছে পুরোটা টমেটো ক্ষেত, আমি আপনাদেরকে দেখাই গাইস। দেখেন গাইস এই যে টমেটো গাছ ভরা গাইস। তো চলেন গাইস আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে গাইস দেখেন টমেটো, তো এটা হইতাছে গাইস টমেটো ক্ষেত। আরো ক্ষেত আছে গাইস, ওদিকে আলু ক্ষেত। তো আমি আপনাদেরকে তো গাইস যাই হোক আসলে সবকিছু মিলে এই গ্রামটা অনেক সুন্দর। তো গাইস এই এটা হইতাছে টমেটো ক্ষেত, আর ওই পাশে হইতাছে আলু ক্ষেত। তো গাইস চলেন আপনাদেরকে আমি আলু দেখাই। আর এইটা কি গাইস আমি তো জানি না গাইস, দেখি আপনাদের গাইস কথা বলতে বলতে কি জানি পাইছে পাইলাইছি গাইস। তো এটা কি গাইস আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার দেখতে মনে হইতাছে মিষ্টি কুমড়ার মতো, কিন্তু গাইস এটা আসলে মিষ্টি কুমড়া না মনে হয়। তো গাইস যাই হোক এটা কি আপনারা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা ওইদিকে একটা খেতা ছিল ওইটার। আর গাইস আপনাদেরকে যে জন্য এই জায়গায় আনা হয়েছে গাইস সেটা হচ্ছে এটা হইতাছে আলু ক্ষেত গাইস। তো চলেন আমি আপনাদেরকে কিছু আলু বা দু একটি আলু আমরা বাইর করে দেখাই যে এই ক্ষেতে যে আলু হয়েছে গাইস। তো আপনারা যারা আছেন এদিকে চাইলে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। চলেন গাইস আমরা একটা আলু বের করে দেখাই গাইস আছে আপনাদের। তো গাইস এই যে দেখেন আমি আলু বের করার জন্য হাত দিছি তলে। এই যে দেখেন গাইস এই যে আলু, এই যে এখনো গাছে লাগাই না গাইস।
তো গাইস ওদিকে লোক আছে, যদি কিছু বলতো পারে ঠিক নাই, যার কারণে আমি ছিলাম না। এই যে দেখাইতেছি গাইস, এই যে আলু দেখতে পারতেছেন, এই যে পুরো গাছ সহ। তো গাইস আপনারা যারা এই জায়গায় আছেন তারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। এদিকের ক্ষেতগুলো অনেক সুন্দর গাইস, এটা পুরোটা হইতেছে আলু ক্ষেত এবং এই পাশে হইতেছে আলু ক্ষেত। তো গাইস এই যে আমার এই জায়গায় যে ক্ষেতগুলো দেখতে পারতেছেন, এটা হইতাছে আপনার ভুট্টার ক্ষেত। এগুলো হইতাছে ভুট্টার গাছ, এগুলো আরো বড় হইব, তারপরে এগুলোর ভিতরে ভুট্টা ধরবো। তো গাইস ভুট্টা ধরলে আমি আপনাদেরকে দেখাইতাম, বাট ধরে নাই। যদি আবার কোনো সময় আসা পড়ায় ওইটা আমি যদি দেখি যে এদিকে ভুট্টা ধরছে, তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো গাইস দেখতেই পারতেছেন যে আমি ক্ষেতের মাঝখানে আছি গাইস। তো ওই যে ওদিকে যে বাড়িটা দেখা যেতেছে, ওই যে টিনের চাল গাইস, ওইটা হইতাছে নানিদের বাড়ি। আর গাইস এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হইতাছে সব টমেটো ক্ষেত, ওদিকে হইতাছে আপনার আলু ক্ষেত এবং এদিকে পেঁয়াজ। আর এই যে নদীর ওই যে ওই পাশটা দেখতে পারতেছেন, এগুলো হইতাছে সব সরিষা ক্ষেত। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, যার কারণে গাইস আমি ভিডিওটা কমায় আনার জন্য আপনাদের সাথে এ পর্যন্ত শেয়ার করতেছি। তো এই ব্লগের যে বাকি আরেকটা পার্ট, ওইটা আমি আবার নেক্সট ভিডিওতে দেখাবো, যেহেতু এই ব্লগটা অনেক বড় হয়ে যেতেছে গাইস। আর আপনাদের তো দেখাইতে পারলাম যে কিরকম এই গ্রামটা। তো গাইস বিশেষ করে এই গ্রামটা সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো গাইস আপনারা যারা মুন্সিগঞ্জ থাকেন তারা একবার হইলেও চাইয়া চাইলে আইসা ঘুরে যেতে পারেন এই মুন্সিগঞ্জ আলীরটেক ঘাটে। তো গাইস এই যে এই বাসাটা হইতাছে নানিদের বাসা, ওই যে টিনের চালটা দেখা যাইতাছে। তো আমি আপনাদের সুবিধা করার জন্য সামনে আইসা দেখাইলাম এবং গাইস দেখতেই পারলেন যে সবকিছু মিলায় গ্রামটা কত সুন্দর। তো গাইস সবশেষে একটাই কথা গাইস, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, এবং যদি একটা ভালো লাগে তাহলে লাইক কম কমেন্ট করবেন। এবং গাইস এই ভিডিওর বাকি পার্ট আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখানো হইব। তো পুরো ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস। আল্লাহ হাফেজ।
পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি।
আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।
এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।